এটা আমি বলতে বাধ্য হচ্ছি। কালকে আমার শুভেন্দুদার সাথে কথা হলো, বলেছি এই মুখ্যমন্ত্রী হচ্ছে এক ধরনের মাফিয়া, একদম পরিষ্কার গল্প। উনি হচ্ছেন এক ধরনের পরিপূর্ণ মাফিয়া। উনি কথায় আছে না, ভাত দেয় না ভাতারে, ভাত খেতে হয় গতরে, ওই হচ্ছে মুখ্যমন্ত্রীর জন্য অ্যাপ্লিকেবল, বুঝতে? rituparna র মতো একটা মানে থার্ড ক্লাস মেয়ে, আমি এটা মানে দেখো থার্ড ক্লাস বলছি, মানে
কথা শোনা যাচ্ছে আপনি ভোটের টিকিট পাবেন, কার বিরুদ্ধে দাঁড়াতে আপনি বেশি প্রেফার করবেন?
খুব ভালো লাগছে, অনেকদিন পর একটা মানে আমাকে সর্বভারতীয় স্তর থেকে যেটা আমাকে ডাকা হলো, এবং আমি চাই বাংলার এই মানুষ এই সর্বভারতীয় পার্টির হাত ধরে বাংলার মানুষের যেন সার্বিক উন্নতি হোক, এটাই আমার কামনা রইল সবার কাছে। ঈশ্বর মানে বাংলার সমস্ত মানুষের আজকে বর্তমানে যে সমস্ত সমস্যাগুলো আমাদের বাংলার মানুষের কাছে মানে একদম মানে বার্নিং প্রবলেম যেগুলো রয়েছে, সেই প্রবলেমগুলো একমাত্র আমার মনে হয় বিজেপি সরকারের মাধ্যম দিয়ে, কারণ ওই দু ডবল ইঞ্জিন না হলে গাড়ি চলবে না, বুঝেছো তো? তা ডবল ইঞ্জিনের এই সরকার না আসলে এখানে কিন্তু হবে না। ওই সিঙ্গেল ইঞ্জিন দিয়ে এখানে একটা ইঞ্জিন আর ওখানে আর একটা ইঞ্জিন হলে হবে না, যেটা হচ্ছে আমি সেটা বুঝতে পেরেছি।
এতদিন তুমি নিরপেক্ষভাবে প্রতিবাদ জানাতে, এবার একটা নির্দিষ্ট দলের সদস্য তুমি, মানে মানুষ কিভাবে তোমাকে নেবে, তুমি কিভাবে কি এক্সপেক্ট করছো মানুষ?
দেখো, আমি মানুষকে একটা কথাই বলবো, দেখুন আমি অনেকটা, আপনারা হয়তো আমাকে আমি এতদিন সত্যি নিরপেক্ষ ছিলাম, আমি অনেকটা বুঝলাম একটা কারণেই আমি দল যোগ করলাম। কারণ হচ্ছে প্রথম কথা, বাংলার মানুষকে আমি একটাই কথা বলে রাখি, suchitra কিন্তু বাংলার মানুষের, বিজেপি পরে জয়েন করেছে, আগে থেকে কিন্তু suchitraকে সবাই চিনত, ঠিক কি না? তা সেটা হলো, আমি একটা কথাই বলবো, এই মোমেন্টের যে বাংলার সিনারিওটা আমি বলছি আপনাদের কাছে, বাস্তবটাকে আমি আপনাকে তুলে ধরছি। এই রাজ্য সরকার, এই মুখ্যমন্ত্রী আজকে সমস্ত জায়গায় চুরি দুর্নীতি, কয়লা চুরি, গরু চুরি, তারপর হচ্ছে তোমার শিক্ষা চুরি, তারপর হচ্ছে রেশন, মানুষের দুটো ভাত খাবে সেইখানটা, সেই ভাতটাও ওরা পর্যন্ত লোকের মেরে নিয়েছে। উনি মানে সমস্ত জায়গায় ওনার, তারপর এসএসসি স্ক্যাম, প্রাইমারি দুর্নীতি, সমস্ত ডিএ বন্ধ, মধ্যে হচ্ছে বেকারের সমস্যা, যেটা সব থেকে বড় হচ্ছে ইয়াং জেনারেশন। এরা হচ্ছে মানে তিনটে চারটে মুখ্যমন্ত্রী নিজে হাতে ধরে তিনটে প্রজন্মকে বারোটা বাজিয়েছে, আর ভবিষ্যৎ প্রজন্মটাকে বারোটা বাজিয়ে দিল। উনি তো মানে এই যে মুখ্যমন্ত্রী যে তিনটে প্রজন্মে রইলেন, তিনটে প্রজন্মের বারোটা বাজালো, এবং শুধু তাই না, ভবিষ্যৎ প্রজন্মটাকে অন্ধকারে ফেলে দিল। এখন এই মোমেন্টে বাংলার যে অর্থনীতি পরিপূর্ণভাবে ভেঙে পড়েছে, যেটা হচ্ছে মানে এন্টায়ার ইকোনমিক্স ইন শ্যাম্বল, মানে যেটা আমি বলতে বাধ্য হচ্ছি। কালকে আমার শুভেন্দুদার সাথে কথা হলো যে ছেলে মেয়েগুলো সব বেকার কাঁদছে বসে, এসএসসি রাস্তায় বসে, ইকোনমিকে একটা ফার্স্ট ক্লাস ফার্স্ট মেয়ে ইকোনমিক্স একটা ফার্স্ট ক্লাস ফার্স্ট মেয়ে, সে রাস্তায় বসে কি করছে, সে কাঁদছে, সে চেঁচাচ্ছে, বলছে কি যে আমাকে প্রুফ করতে হবে যে আমি টেন্টেড না আনটেন্টেড টিচার। তাহলে বুঝতে পারছি একটা ইকোনমিক্সের প্রেসিডেন্সি থেকে সে ফার্স্ট ক্লাস ফার্স্ট মেয়েটা বসে বসে কাঁদছে। আমার এত খারাপ লাগলো যে আজকে আমাদের রাজ্য কোথায় নিয়ে গেছে আমাদের এই মুখ্যমন্ত্রী। শুধু তাই না, আজকে আমাদের রাজ্যের প্রথম কথা যেটা প্রথম নেই জিডিপি, জিডিপি কি হচ্ছে, চপ ভাজবে, কাশফুল গুজবে, আর হচ্ছে কাশফুল গুজবে, আর হচ্ছে তোমার আর একটা ঘুগনি বিক্রি করবে। এই হচ্ছে আমাদের, এটা আমি আগেও বলেছি। এটা এখন যদি বলো suchitra তুমি বিজেপি জয়েন হয়েছে বলে তোমার গলার আওয়াজ বেড়ে গেছে, না, এটা কিন্তু আমি আগেও বলেছি। এই মুখ্যমন্ত্রী হচ্ছে এক ধরনের মাফিয়া, একদম পরিষ্কার গল্প। উনি হচ্ছেন এক ধরনের পরিপূর্ণ মাফিয়া। উনি নিজে মার্সিডিজ বেঞ্জ চড়ে বেড়াবো, আমি নিজে ভালো গাড়ি চড়ে বেড়াবো, ওনার হচ্ছে দেখবেন কনভয় যাবে সুন্দর করে, আমার ভবিষ্যৎ প্রজন্ম ঠিক থাকবে, আর বাকিরা সব লবডঙ্গা চোষো। মানে ব্যাপারটা হচ্ছে এক দলের হাতে প্রচুর মুনাফা রইলো, আর এক দল শোষিত হয়ে যাচ্ছে, ঠিক আছে, বোকা হয়ে রইলো। শিক্ষা ব্যবস্থাটাকে পরিপূর্ণভাবে ফেলে দিয়েছে, প্রাইমারি স্কুল পরিপূর্ণভাবে আজকে টাটাকে ঢুকতে দিল না, যে টাটা ঢুকলে যে কত লোকের চাকরি হতো। শিক্ষা জায়গাটা কি অবস্থা, স্কুলগুলো আর সরকারি স্কুলের অবস্থা কি আজকে দেখতেই পাচ্ছ, সমস্ত টিচাররা রাস্তায় বিক্ষোভ করছে, ডিএ পাচ্ছে না তাদের, মানে আর শুধু তাই নয়, উনি যেসব সিভিক ভলেন্টিয়ার, প্যারা টিচার, এইসব এদের কোনো, ওদের শুধু কনসলিডেট স্যালারি, এদের কোনো, এদের উন্নতির যোগ্য। আমাকে আজকে সকালবেলা বোধহয় এক গাড়ি সিভিক ভলেন্টিয়ার আমাকে ফোন করেছে, বলছে দিদি আমাদের কথা কেউ বলে না, আমাদের কি অবস্থা, আমাদেরকে দিয়ে এক্সট্রা ডিউটি করানো হয়, আমাদের 3 মাসের ট্রেনিং এর কথা ছিল, 1 মাসের ট্রেনিং দিচ্ছে, বলেছে 2 মাসের ট্রেনিং পরে ভোটের পরে হবে, আমাদের কোনো টাকা ইনক্রিমেন্ট নেই, আমাদের কিছু নেই, আমাদের জন্য শুধু বেকার করে দেওয়া হচ্ছে। শুধু সিভিক ভলেন্টিয়ার বলছে আমরা শুধু বলতে পারি না, খালি ভয়ে বলতে পারি না, আমাদের চাকরি খেয়ে নেবে এই সরকার। পুরো ওনার বক্তব্য হচ্ছে এই সরকার হচ্ছে আমাদের চাকরিটা খেয়ে নেবে, যার জন্য ওরা ভয় চুপ করে রয়েছে, ওরা কোনো কথা বলতে পারছে না। তার মানে এগুলো মাফিয়াগিরি না? তাহলে উনি তো পুরোপুরি মাফিয়া আজকে এই সরকার। সেকেন্ড যেটা হলো আজকে এই রাজ্য সরকারের প্রথম যেটা মেন মানে কি বলবো, মেন হচ্ছে ওনার দুর্নীতিটা সব জায়গায় করাপ্টেড। উনি স্বাস্থ্য ভবন সমস্ত জাল ওষুধের ব্যবসা করেছে, অর্গ্যান পাচার করেছে, মৃতদেহর সাথে আজকে বলতে নেই, তুমি একটা ভাবতে পারছো ওই সন্দীপ ঘোষ আজকে যে ওই যে বলছে যে পর্নোগ্রাফি, মানে ডেড বডির সাথে পর্নোগ্রাফি করতো, সেই পর্নোগ্রাফির টাকা আজকে মুখ্যমন্ত্রীর ঘরে যেত। তোমার মানে এগুলো সব বেরিয়েছে আজকে, তো আমরা তো আর বলছি না, সবাই মানে এখন উনি কিছু বলতে গেলে উনি বলবে আমি কিচ্ছু জানি না, ওনাকে বলতে গেলে উনি সঙ্গে সঙ্গে বলবে আমি কিচ্ছু জানি না। উনি হচ্ছে নিজে সারদা মা সেজে থাকেন, মানে সত্যি কথা বলতে গেলে মানে ধোয়া তুলসী পাতা যাকে বলে না, উনি হচ্ছে পুরো ধোয়া তুলসী পাতা। তাহলে আজকে উনি সমস্ত জায়গায় মানি লন্ডারিং গিয়েছে ওনার। তা ওনার এই অবস্থাতে আর ওনার সাংসদ রচনা ব্যানার্জি তো তার প্রশংসায় পঞ্চমুখ, উনি নাকি এত ধোঁয়া দেখেছে, পুরো নাকি গোটা রাজ্য নাকি পুরো ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে, শিল্প হয়েছে। টাটা চলে গেল, টাটা আজকে এত টাকার কেস লাগিয়ে দিল ওদের এগেনস্টে, কেন দিল? আজকে বাংলার আজকে আমি প্রত্যেকটা ছেলে মেয়েকে আমি বলবো, তোমরা যদি তোমাদের নিজেদের দেখো, you are not here by chance, you are here by choice. কারণ তুমি যদি তোমার চয়েসে, আর life is all about making conscious choice. কারণ আজকে আমি বিজেপিতে কেন এলাম, একমাত্র দেখো অন্য কোনো সরকার যদি আসে তোমরা আমার কথাতে মানো বা না মানো, আমি যেটা বলছি বাস্তব। কারণ এই মুখ্যমন্ত্রী সমস্ত স্তরে দুর্নীতি করে রেখে দিয়েছে। অন্য সরকার আসলে তার শুধু এই জট ছাড়াতে ছাড়াতে তার 15 বছর লেগে যাবে, আর ঋণ শোধ করতে করতে তার 20 বছর কেটে যাবে। মানে অন্য সরকারের পক্ষে এটা চালানো সম্ভব নয়। একমাত্র যদি সেন্ট্রালের নরেন্দ্র মোদী ঢোকে, তার পৃষ্ঠপোষকতা যদি শুভেন্দুদার হাত ধরে যদি এই রাজ্য যদি ঠিকঠাক যদি চলে, আমার একদম দৃঢ় বিশ্বাস, কারণ সেন্ট্রাল একটা অর্থনৈতিক অনুদানটা দিলেই রাজ্যের আমাদের ইকোনমিক ডেভেলপমেন্টটা, রাজ্যবাসীর যেটা ইকোনমিক ডেভেলপমেন্টটা হু করে হবে, শিল্প শুরু হয়ে যাবে, তারপর তোমার কি বলে বেকারদের জব শুরু হয়ে যাবে। এইটা আমি একদম দৃঢ় বিশ্বাস। কারণ হচ্ছে কর্মসংস্থান পাবে। এবং এই আর উনি ভাতা ভাতা করছেন বসে বসে, আমি ভাতা দিয়েছি, এই দিয়েছি। ভাতা কেন দেবে, কেন কন্যাশ্রী দেবে? মানুষকে চাকরি দিতে পেরেছে উনি? উনি চাকরি দিতে ব্যর্থ হয়েছেন এই মুখ্যমন্ত্রী। কারণ হচ্ছে ভাতা ভাতা কেন নেবে, তোমার অনুদানে কেন বাঁচবে? আজকে তারা বাঁচবে তাদের অধিকারে। আজকে মানুষ হচ্ছে, তুমি বসে বসে গণতন্ত্রের অধিকার বলছো, তুমি এদিকে তাকে কেউ বলতে চাইতে গেলে তাকে গলা ধাক্কা দিয়ে গলা টিপে দিচ্ছ। এই হচ্ছে তোমার অবস্থা। তাহলে আজকে বাংলার মানুষ অনুদান নেবে কেন? আজকে বাংলার মানুষ চাইবে হচ্ছে কি, কি চাইবে? সে তার অধিকারে বাঁচতে চাইবে। কারণ যেটা হচ্ছে মানুষের অধিকারটা সেখানে ছিনিয়ে নেবে। আমি বলবো কি, আমি আগেও মানুষের হয়ে কথা বলেছি, আজও দেখো আমি সে যখনই থাকি, যেখানেই থাকি না কেন, আমি সবসময় মানুষের দিকটা দেখবো। আমি কালকে শুভেন্দু দাকেও এই কথাগুলো বলেছি যে মেন প্রবলেম হচ্ছে আমাদের এই জায়গাগুলো হচ্ছে মেজর প্রবলেম। মানে ফার্স্ট যে জায়গাটা হচ্ছে এগুলো হচ্ছে আমাদের সরকারের হচ্ছে মেজর প্রবলেম, যে সমস্ত ছেলে মেয়েগুলো বেকার, লেখাপড়া শিখেছে আর মুড়ি মিছরি এক করে দিচ্ছে আজকে উনি। উনি ধরো যে 7 লাখ 8 লাখ টাকা খরচা করে ধরো যে ইঞ্জিনিয়ারিং ডাক্তারি পড়ছে, সেও যে টাকাটা, সেও যে এ পাবে মানে ভাতার প্রকল্পে আসবে, আবার যে তোমার একটা বেকার ছেলে মানে লেখাপড়া করেনি সেই ছেলেও সেও 1000 টাকা ভাতা, ধরো তুমি একটা MA pass মেয়ে, তুমি 1000 টাকা ভাতা নেবে আর ও লেখাপড়া করেনি, ও 1000 টাকা নেবে। আজকে এই জায়গাটা কি আমাদের কি এটা কি উনি মুড়ি আর মিছরিকে কি এক করতে বসেছেন বসে বসে? তাহলে মানুষের তো ইভ্যালুয়েশন ঠিক হচ্ছে না, না মানে ওনার যে প্রত্যেকটা ব্যক্তির যে একটা ইভ্যালুয়েট করবে, সেই ইভ্যালুয়েশন প্রসেসটাই তো এখানে রং হচ্ছে। আর উনি মানে কি বলবো, 3টে জেনারেশনকে হাতে ধরে নষ্ট করেছে এই মুখ্যমন্ত্রী। ওনাকে বলতে গেলে ওনার খুব খারাপ লাগবে হয়তো, আমি জানি উনি খারাপ লাগবে বলে suchitra আমার নামে ফালতু কথা বলে বেড়াচ্ছে, কিন্তু ফালতু কথা না, বাংলার মানুষও সেটা বুঝে গেছে। শুধু রাস্তাঘাট আর জল করে দিলেই কিন্তু মানুষের উন্নতি হয় না, মানুষের সর্বাঙ্গীন উন্নতি হয় তার যখন শিক্ষাটা, তুমি সেই শিক্ষা ব্যবস্থাটাকে নষ্ট করে দিয়েছো। শিক্ষা যদি ঠিকঠাক না হয়, সেই তুমি আজকে স্কুল কলেজ সমস্ত 12টা বাজিয়ে দিয়েছো। স্কুল কলেজগুলো আজকে হচ্ছে শুধু পার্টির আড্ডা হচ্ছে আজকে শুধু বলতে গেলে চলে। সেখানে কি হচ্ছে, ব্যানারে হচ্ছে কোনো শিক্ষার মানে ব্যবস্থাটাই তুমি কোলাপস, ফেল করলে পাশ করিয়ে দিচ্ছ তুমি। আজকে প্রাইমারি স্কুল বন্ধ করে দিচ্ছ, মিড ডে মিল দিচ্ছ, সেখানেও চুরি করছো বসে বসে। তাহলে তোমার এই দুর্নীতিগুলো প্রত্যেকটা সেক্টরে করাপ্টেড হয়ে যাচ্ছে। এবার এখন বলতে গেলে দেখো মানুষ আমাকেও অনেক ওদের পার্টি থেকে অনেক গালাগাল করে, আমি ওই জন্য কানটাকে বন্ধ করে রেখেছি। কে কি বললো আমি জনগণের হয়ে বলবো। আর জনগণ আশা করছি এবার দিন নিজেরটা ভালোটা বুঝুন। কারণ হচ্ছে দেখুন বিজেপি ছাড়া এই মোমেন্টে অন্য কোনো সরকার আসলে, আমি কি বললাম, যদি অন্য কোনো পার্টি হয়তো সরকার করলো, তার এই 15 বছর লাগবে শুধু এই জট, এই যে যা খোপলা করে রেখেছে, মানে বলতে নেই, এই মুখ্যমন্ত্রী যা খোপলা করে রেখেছে না, এই খোপলা করে করার জন্য আজকে হচ্ছে তোমার 15 বছর লাগবে তার জট ছাড়াতে। আর সেকেন্ড হচ্ছে অন্য সরকার আসলে তার ঋণ ক্লিয়ার করতে করতে আর সে আর নতুন কোনো প্রকল্পই করতে পারবে না। একমাত্র এখানে মোদিজি ছাড়া, মোদিজির পৃষ্ঠপোষকতা ছাড়া, মানে ওরা তো গোটা দেশ চালাচ্ছে, ওদের হাতে একটা সেই ফান্ডটা রয়েছে, সেই জায়গায় ওদের অনুদান দিয়ে আর সেখানে শুভেন্দুদার হাত ধরে আমার দৃঢ় বিশ্বাস যে আজকে আমাদের বাংলা একটা নতুন দিকে, অর্থনৈতিক একটা মানে দিকে ওরা কিন্তু এগিয়ে যাবে, এটা আমার তরফে। সেই জন্যে আমি অনেক, ওরা যখন আমাকে দিয়ে গেল, আমাকে, আমি কালকেও মানে কালকে আমি জয়েন হয়েছি, তার আগের দিন রাতে 10টার সময় আমার কাছে হঠাৎ করে কার্ড, আমি তার আগেও কিন্তু আমি জানতাম না, আমি কিন্তু এত নিরপেক্ষ ছিলাম। তাই তো আমাকে বলছে তোমাকে যেতে হবে। সে আমার তখন সে কোনো পার্লারেরও জানা আছে না, নেমেই পাচ্ছি না, সব পার্লার পরদিন বিশ্বকর্মা পুজো বন্ধ, তাই এবার সে কি করব, আমাকে আবার একটা মেকআপ আর্টিস্টকে আমি জোগাড় করেছি, করে তুই আমাকে একটু সে শাড়ি টাড়ি পরিয়ে দে। আমি চিন্তা করে দেখলাম না, একমাত্র বিজেপি ছাড়া অন্য কেউ এখানে কিন্তু এই মোমেন্টে আমাদের বাংলার উন্নতি আর অন্য কোনো সরকার করতে পারবে না।
কিন্তু mamata banerjee তো বলছেন বিজেপি এলে নাকি উনি যা করেছেন, করছে বা করবেন সেগুলো সব লুটে নেবে, বাংলাকে গুজরাটে পরিণত করবে, ডাকাত বলছে।
আরে নিজে তো চোর, দেখবে যে যেরকম হবে না তার দৃষ্টিভঙ্গিটাও ঠিক সেরকম হবে। আজকে যদি গুজরাট লুটে নিত তাহলে গুজরাটে এতগুলো মানুষ তাহলে বিদ্রোহ করতো না? উনি যেমন বলছেন যে মানে গুজরাটকে নাকি লুটে নিয়েছে, তাহলে গুজরাটের মানুষ কি সবাই বোকা? সব তাহলে চুপ করে রয়েছে কেন তাহলে? কই গুজরাটের মানুষ তো কই চেঁচামেচি করছে না? আর গুজরাটের মানুষ কই ওখানে গিয়ে দেখো তো তার নামে তো কই কোনো কথা কমপ্লেন আসছে না, তোমার নামে এত কমপ্লেন কেন?
এই এত চুরি দুর্নীতির টাকা তো মাননীয় মুখ্যমন্ত্রী নিচ্ছেন না, কারণ ওনার তো টাকার প্রয়োজন নেই।
না না, উনি ধোয়া তুলসী পাতা। তোমার মুখ্যমন্ত্রী কি করেছে? কোনো টাকা কি বললে?
তো কোনো টাকার প্রয়োজন নেই, কারণ উনি একবেলা খান, বেশিরভাগ সময় বাড়িতে থাকেন।
আমি কি বলেছি, গিয়ে দেখবে যাও কেয়া সেটে হয়তো ফেসিয়াল করতে যাচ্ছে, গিয়ে দেখো, নাহলে অত গ্ল্যামার থাকছে কোথা থেকে?
সেই খরচা নাকি ওনার ইয়ে মানে গান লেখা, কবিতা লেখা এগুলো থেকে উঠে আসছে।
শোনো, বাতেলা গল্প না অন্য জায়গায় দিও। পাশে অত বড় বড় বাড়িগুলো হয়েছে কি করে ওনার? উনি নিজের টালির চালটা দেখায় ঠিক কথা, কিন্তু পাশে যে অত বড় বড় সব মানে একদম স্কাই স্ক্রেপার যেগুলো বানিয়েছে, সেই স্কাই স্ক্রেপার গুলো উনি বানিয়েছে কি করে বুঝতে পারছো? হাই রাইজার গুলো বানিয়েছে কি করে? সব ওই গান লিখে আর কবিতা লিখে বানিয়েছে। সব বাতেলা গল্প অন্য জায়গায় দিতে বলো। suchitra দেবকে বলো যে suchitra দে আর যাই হোক না কেন এইসব বাতেলা গল্প শুনতে রাজি নই। উনি গান লিখে কবিতা লিখে যে টাকা বলেছে, কি বলেছে গান লিখে
গান লিখে কবিতা লিখে যা আয় করে তাতেই ওনার সংসার চলে যায়।
হুম, কথায় আছে না, ভাত দেয় না ভাতারে, ভাত খেতে হয় গতরে, ওই হচ্ছে মুখ্যমন্ত্রীর জন্য অ্যাপ্লিকেবল, বুঝতে পেরেছো তো? ওর মানে কি বলবো, মানে আমি তো আগে থেকেই তুমি জানো আমার মুখ খুব বাজে, ঠিক আছে, সেই জন্য আমি একদম পরিষ্কার বলে দিলাম। মানে ও কি তাহলে কি মানে ওই কবিতা লিখে গান লিখে কি এখন বসে বসে এ করছে?
একটা জল্পনা দেখা যাচ্ছে rituparna হয়তো তৃণমূলে আসতে পারে, ওনার কিছুদিন একটা ভিডিও viral হয়েছিল রাজ্যপালের সঙ্গে, ওই বিষয়ে যদি কিছু বলেন।
দেখো rituparna, আমার বক্তব্য হচ্ছে rituparna অন্য সময় ও দেখাচ্ছে, আমার একদম পরিষ্কার গল্প, আমার কোনো প্রবলেম নেই, ও দেখাক, সেটা আমি কারোর জামা কাপড় নিয়ে পোশাক নিয়ে আমি কিন্তু কিছু বলবো না, একটা তার নিশ্চয়ই কারণ প্রত্যেকটা মেয়ের তার স্বাধীনতা আছে, কারণ রিভিলিং ড্রেস তুমি পরতেই পারো, সেটা তুমি অন্য সাথে সুস্মিতা সেনও দেখাচ্ছে, শিল্পা শেট্টিও দেখাচ্ছে, দেখো আমি বলেছি কি বলিনি, কিন্তু রাজ্যপাল হচ্ছে সেটা হচ্ছে একটা সাংবিধানিক পোস্ট, ভালো করে শোনো, তুমি যখন ওই সাংবিধানিক পোস্টের সামনে যাচ্ছ, তুমি অন্য সময় তুমি দেখো, আমি তো তোমার কেউ কিছু বলবে না, তুমি দেখো না, আমি কিছুই বলতে যেতাম না, কিন্তু সাংবিধানিক সে হচ্ছে একটা প্রধান, তুমি তার সামনে গিয়ে কি করছে, এমনি এমনি করে খুলে দিচ্ছে, এমনি এমনি করে খুলে দিচ্ছে, খুলে দিয়ে আর পারলে মুখে ঢুকিয়ে দেখে, খুব বলতে মানে খারাপ, মানে ওটা দেখতেও মানে আমি দেখছি ওটা কি করছে, মানে ও এইসব করে করে না মানে ওটা অভ্যাস হয়ে গেছে, ও কোথায় কি করতে হয় সেটা জানে না, ও রাজ্যপালের মুখের সামনে মানে দেখলেও সব জিনিস সত্যি কথা বলতে গেলে গা পিত্তি জ্বলে ওঠে, মানে আর ওরকম টেম্পটিং জিনিসগুলোকে দেখিয়ে মানে রাজ্যপালের পারলে মুখের ভিতর ঢুকিয়ে দেয়, মানে আমি শুধু দেখছি এটা কি করছে, আর কেউ বললো না। আজকে শাসক দলের এত কজন রয়েছে, কেউ সবাই কিন্তু দেখেছে, ওটা দেখে চুপ করে গেছে, কেউ কিন্তু কোনো কথা বলেনি। আমার এটা খুব খারাপ লেগেছে, যেটা যে কারণ আমি দেখলাম যে এটা রাজ্যপাল হচ্ছে একটা সাংবিধানিক প্রধান, উনি হচ্ছেন একটা সাংবিধানিক প্রধান, তার সামনে তুমি গিয়ে কি করছো, তুমি ইচ্ছা করে করে, আর ইচ্ছা করে একবার করলে ঠিক আছে, দেখুন একবার হলে ও ইচ্ছা করে করে কি করছে, পাল্লুটাকে খুলে দিচ্ছে, খুলে দিয়ে মানে পারলে মুখে ঢুকিয়ে দেয়, মানে বলতে খুব খারাপ লাগছে, মানে rituparna র মতো একটা মানে থার্ড ক্লাস মেয়ে, আমি এটা মানে দেখো থার্ড ক্লাস বলছি, মানে এর থেকে আমার আর কিছু বলার নেই। তুমি অন্য সময় করো, তুমি অন্য সময় যা পারো করো, আমার কোনো দায়, I am not concern about it, but in front of a governor, before the governor, how to behave, you don't have the minimum civic sense. I'm sorry to say that. She does not have the minimum civic sense how to stand before the governor, and deliberately, purposely she was opening it and pull her pallu and try to entice the governor with her tempting boobs.
যে একটা মানে কথা শোনা যাচ্ছে আপনি ভোটের টিকিট পাবেন, কার বিরুদ্ধে দাঁড়াতে আপনি বেশি প্রেফার করবেন?
দল ডিসাইড করবে। এখন আমি তো দেখো আমার এটা আমার হাতে কিছুই নেই, মানে আমি জানিও না এই ব্যাপারে, তোমরা কোথা থেকে খবর পেয়েছো আমি সেটাও জানি না। এখন আমি তো বললে তো হবে না, এটা যেটা আমার দল যেটা ডিসাইড করবে সেটাই আমি মেনে নেবো। কারণ আমি তো দেখো সবে তো দলে নতুন নেমেছি, কারণ দলের যারা সুপ্রিমো যারা রয়েছে তারা যা ডিসাইড করবে সেটাই আমি মেনে নেবো।
রচনা ব্যানার্জি, শতাব্দী রায় এরা যখন ভোটের টিকিট পেয়েছিল এসে বলেছিল প্রচুর ধোঁয়া দেখছে, ওনাদের দেখতে নাকি মানুষ ভিড় জমাচ্ছে। যদি আপনিও ভোটের টিকিট পান, আপনি যখন প্রচারে যাবেন, আপনি মানে মানুষ আপনার কাছে আসবে কেন?
আমি মানুষকে একটাই বলবো, বিজেপি সরকার আসলে আমি প্রথম যেটা করার মানে শুভেন্দু দাকে আমি এটা বলেছি যে যেটা প্রথম যেটা দরকার সেটা হচ্ছে এই যেটা আমাদের অর্থনীতি শিল্প আগে আনাবো। আমি এটা আমি শুভেন্দু দার কাছে আমার এটা এমনি অন এ তো আমার সবার কাছে রিকোয়েস্ট, বিজেপি মানে সমস্ত মানে মানে যারা পরিচালক সবাইকে এটাই রইলো যে আপনারা এই তিনটে জিনিসের উপর আগে, যেটা হচ্ছে প্রথম শিল্প আনুন, সেকেন্ড যেটা আনুন প্রত্যেকটা বেকার ছেলে মেয়েদের জবের ব্যবস্থা করুন, যেটা হচ্ছে জবটা হচ্ছে খুব দরকার। অর্থনৈতিক দিকটা আগে অর্থনৈতিক দিক যদি উন্নত না হয় তাহলে কিন্তু সর্বাঙ্গীন উন্নতি সাধন সম্ভব নয়। কারণ হচ্ছে যখন তোমার পকেটে যখন টাকাটা থাকবে তখন তোমার স্ট্যান্ডার্ড অফ লিভিংটাও ভালো হবে। কারণ আজকে তোমার ডেভেলপ কান্ট্রিতে তাদের স্ট্যান্ডার্ড অফ লিভিংটা কেন ভালো? কারণ হচ্ছে তাদের ইনকামটা ভালো আছে। সেই সাবস্টেন্সিয়াল অ্যামাউন্ট যদি তুমি একটা ইনকাম না হয়, কারণ বাজার হচ্ছে ঊর্ধ্বমুখী, আজকে সবকিছু জিনিসপত্রের দাম হচ্ছে ঊর্ধ্বমুখী। সেই ঊর্ধ্বমুখী বাজারে আজকে তাহলে তুমি এই যদি যে পয়সাটা পাচ্ছ, তুমি যদি 4,000 5,000 টাকা মাইনে পাও আর মার্কেটে জিনিসপত্রের দাম বিক্রি হচ্ছে 10,000 টাকা, তাহলে তো তোমার পক্ষে it will be very difficult to upkeep the maintain your expenses না, মানে এটা তো তোমার পক্ষে খুব মানে কি বলবো মানে প্রবলেম হয়ে যাবে।
সাধারণ মানুষের মধ্যে তো দেখা যাচ্ছে যে ভাতা দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, এর ক্রেজ প্রচুর।
আসল কথা শিক্ষাটা তো নষ্ট করে দিয়েছে এই মুখ্যমন্ত্রী। যেটা করেছে সেটা হচ্ছে হাতে ধরে শিক্ষা। এবার শিক্ষা না থাকলে কি তার থটের ক্ল্যারিটি থাকবে না, সে অনুদানই চুপ করে থাকবে, সে অধিকারটা জানতে। দেখো আমি আগে একটা কথা বলেছিলাম, ব্রিটিশ যখন প্রথম ভারতে আসে তখন কিন্তু সমস্ত ভারতীয় কিন্তু ব্রিটিশদেরকে কিন্তু চুপচাপ মেনে নিয়েছিল, ওরা কিন্তু কেউ কোনো প্রশ্ন করেনি। কিন্তু কিছু থিঙ্কার যেমন রাজা রামমোহন, মানে এরা কি করলো, তারপর হচ্ছে এরা সবাই কি করলো, কিছু থিঙ্কার এরা এরা মানুষের মনের এইটা থটটা দিল যে ব্রিটিশ হচ্ছে আজকে আমার হচ্ছে মানে ব্রিটিশ কি বলবো, ব্রিটিশ হচ্ছে তোমার ব্রিটিশ রাজ হচ্ছে ওরা হচ্ছে অন্য দেশের, আমরা কেন ওদের আন্ডারে থাকবো, ঠিক আছে। এবার মানে তখন কি হয়ে গেল, তখনই ওরা রিবেলিয়াস হয়ে গেল, তখন ওরা বিদ্রোহ করতে শুরু করে দিল। তার আগে পর্যন্ত ওরা কিন্তু চুপচাপ মেনে নিয়েছিল। তার মানে কি থটটাই হচ্ছে মেইন। সেই রেশনাল থিঙ্কিং পাওয়ারটা কে আনতে পারে? এডুকেশন দিতে পারে। সেই এডুকেশনটা যদি নষ্ট করে দেয় মানুষের রেশনাল থিঙ্কিং ক্যাপাসিটি আর থাকবে না, সে যেটা হচ্ছে সেটাই মেনে নেবে, তার কোশ্চেন করার ক্ষমতা থাকবে না, সে তার নিজের অধিকার, তুমি যত যদি কোশ্চেন করার ক্ষমতা না থাকে তাহলে তুমি তোমার অধিকার সম্পর্কেও ওয়াকিবহল হবে না।
তুমি এত কথা বলছো, কিছুদিন আগে তুমিই তো বলেছিলে abhishek ব্যানার্জিকে বেশ সুন্দর দেখতে, ভালো।
দেখো, দেখতে সুন্দর কাউকে বলা আর তার গুণগান গাবে, কিন্তু তার কোনো গুণগান কোনো কিছু বলিনি। দেখতে সুন্দর বললি যে তার গুণগান বলা হয়েছে সেটা কিন্তু নয়। তুমি রূপে দেখতে সুন্দর হতে পারো, কাজে যদি তুমি অষ্টরম্ভা হও, তুমি যদি কাজে যদি চোর হও, তাহলে তো তোমাকে বলে লাভ নেই। শুধু রূপ নিয়ে কি হবে, টাকা চুরি করে আমিও গ্ল্যামারাস হয়ে যেতে পারি, ঠিক কি না?